আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মিরাজ কার সেন্টার থেকে আমি মেরাজ আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য টয়োটা প্রোবক্স দুই হাজার নয়ের মডেল, চারের মডেল, পাঁচের মডেল অনেকেই আমরা দেখছি। আজকে নিয়ে আসলাম যারা একটা আপডেট মডেল চাচ্ছেন, নয়ের মডেল, পনেরোশো সিসি, অরিজিনালি পনেরোশো সিসি, ফার্স্ট একটা গ্লাস অরিজিনাল আছে।
পার্টি।
হেডলাইট থেকে শুরু করে সামনে গ্রিলের যদি কথা বলি, একেবারে পারফেক্ট কন্ডিশনে পাচ্ছেন। হেডলাইট গুলো, গ্রিল গুলো থাকছে একদম ফ্রেশ কন্ডিশনে। চাকাগুলো চাকাগুলো কন্ডিশন এখনো ফ্রেশ আছে। টায়ার, চারোটা টায়ার এবং অ্যালয় রিমস খুবই ভালো। প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল, যদি দেখাই দিই প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল। যদি একটু ভিতর থেকে আমরা দেখাই ইন্টেরিয়রটা, সবাই জানি প্রোবক্সের ভিতরে অ্যাশ ইন্টেরিয়র এসে থাকে, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে এবং খুবই চমৎকার কন্ডিশন। আসলে ফ্যামিলিগত ইউজ করা, ব্যক্তিগত মালিক, কোনো ধরনের উবার বা রেন্টেকার আসলে ইউজ হয়নি। ডোর প্যাড গুলো আসলে গাড়িটা এসে দেখলে বুঝতে পারবেন। পিছনে যদি দেখি সিট কভার লাগানো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। সব থেকে বড় জিনিস, এটা এলপিজি কনভার্ট করা। এলপিজি কনভার্ট করা ভাড়ায় চললে আসলে সচরাচর গাড়িগুলো সিএনজি করা থাকে, এটা ব্যক্তিগতভাবে যেহেতু ব্যবহার করা হয়েছে, এলপিজিতে ইউজ হয়েছে। যদি পিছের থেকে আমরা একটু লুকটা দেখাই দিই ফার্স্টে, যদি আমরা একটু পিছে আপনাদেরকে স্পেসটা যদি দেখাই, দেখেন প্রোবক্সের পিছে এত ফ্রেশ কন্ডিশনে কোথাও পাবেন? এলপিজি কনভার্ট করা। পিছে যদি দেখাই, আসলে মাল বাল যদি একটা ক্যারি করা হতো, রাফ ইউজ করা হতো, এরকম কন্ডিশন থাকতো না ইনশাল্লাহ। তারপর ভিডিওতে আসলে ভাবে দেখানো যায় না, তারপর সামনাসামনি সরাসরি আসলে বেশ আরো ফ্রেশ ভাবে দেখা যায়। যদি সাইড থেকেও দেখাই দিই, কোনো ধরনের কোনো আচর বা কোনো কিছু পাচ্ছেন না। চারোটা রিমসের যে কথা বলি, টায়ারের কথা যদি বলি, একেবারে ফ্রেশ। সাইড থেকে যদি লুকটা দেখাই দিই, চলেন আমরা এবার একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখি। ইঞ্জিনে যদি কথা বলি, ইঞ্জিনে যদি কন্ডিশনটা দেখেন, এখনো গাড়ির সাথে স্টক ইঞ্জিন, গাড়িটা খুবই কম চলা। গাড়ির চেসিস থেকে শুরু করে মার্সেলের যদি কন্ডিশনগুলো যদি বলি, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ইঞ্জিনের কন্ডিশনটা এখনো খুবই smooth, engine, gear box, suspension যা আছে জাস্ট বাই ড্রাইভ কন্ডিশনে থাকবে। আমরা এতক্ষণ দেখলাম টয়োটা প্রোবক্স নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা, অকটেন প্লাস এলপিজি, ফার্স্ট পার্টির গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কাগজটা একেবারে নতুন আপডেট করা, ট্যাক্স টোকেনটা পাবেন একেবারে ছাব্বিশে শেষ পর্যন্ত, ফিটনেসটা পাচ্ছেন সাতাশ সাল পর্যন্ত। গাড়িটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি নয় লক্ষ সত্তর হাজার টাকা। অবশ্যই এটা ফিক্স না, শোরুমে আসলে গাড়ি পছন্দ হলে দাম নিয়ে ইনশাল্লাহ কিছুটা কথাবার্তা বলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।